আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome করছি। বেশ অনেক দিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, তো আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিও জুড়ে থাকলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো দেখতেই পেরেছেন আমি একটা টেবিল গুছাচ্ছি। তো এখানে হচ্ছে জাইফাকে পড়তে দিব। তো জাইফাকে আগে যে টেবিলটাতে আমি পড়াতাম, তো ওই টেবিলটাতে তো এখন আমি আমার বিজনেসের কাজগুলো করি। তো মেয়ের পড়ার অনেক প্রবলেম হচ্ছে। আগে যে বেডের উপর রাখার ছোট্ট একটা টেবিল ছিল, তো সেটা এখন আবদুল্লার দখলে। তো জাইফাকে এই টেবিলটাই সেট করে দিয়েছি, এখানে বসে বসে ও লিখবে। তো যাই হোক, আর এখন হচ্ছে কিছু নাস্তা খাওয়াবো বাচ্চাদের। নাস্তা খাইয়ে তারপরে হচ্ছে আমি আমার কাজে চলে যাব, আর ওরা পড়তে বসবে। আজকে পুরাতন একটা টুকরা কাপড় দিয়ে আমি আমার সেন্টার টেবিলের কভার বানাবো। তো কিভাবে কি করি সাথে থাকলে দেখতেই পারবেন। আর একটা পুরাতন একটা কাপড়কে কিভাবে সম্পূর্ণ নতুন করা যায় তার একটা আইডিয়াও পেয়ে যাবেন। তো মধ্যবিত্ত পরিবারের আমরা যারা আছি, আমরা কিন্তু চাইলেই নতুন নতুন অনেক জিনিস কিনতে পারবো না ঘর সাজানোর জন্য। আমরা ঘুরিয়ে ফিরিয়ে নতুনকে পুরাতন, পুরাতনকে নতুন, এভাবে করেই হচ্ছে আমাদের কাজগুলো সেরে নেই। তো যাই হোক, আমি হচ্ছে আজকে ওয়াশ পেন্ট করব রংধনু যে শাড়িগুলো আছে সেই রকমভাবে। তো কাজটা করতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এই তো দেখতে পাচ্ছেন, এই কাপড়টা হয়তো বা আপনারা অনেকবার দেখেছেন, আর এটা কিন্তু আমি অনেকবার ইউজ করেছি। তো এই কাপড়টা যেহেতু পুরাতন হয়ে গেছে, তো ভাবলাম যে এটাকে একটু নতুন কিছু করি আর আমার সেন্টার টেবিলের জন্য একটা কভার বানাবো। তো প্রথমে ওয়াশ পেন্ট এর আগেও কিন্তু দেখিয়েছিলাম। তো প্রথমে হচ্ছে এনকে বাইন্ডার দিয়ে আমি একটা মিনিট র কালার দিয়ে ওয়াশ পেন্টের জন্য রংটা তৈরি করে নিয়েছি। আর কখনোই ওয়াশ পেন্টের মধ্যে আপনারা এপ্রিটন বা হোয়াইট পেস্ট ব্যবহার করবেন না, ঠিক আছে? তাহলেই আপনাদের ওয়াশ পেন্টিংটা অনেক ভালো হবে, স্মুথ হবে। আর নয়তো দেখা যাবে শক্ত হয়ে থাকবে, একদম কাজের ফিনিশিংটা ভালো আসবে না। তো এখানে আমি কয়েকটা কালার নিয়েছি, নীল, হলুদ আর মেজেন্টা কালার। তো নীলের সাথে হলুদ মিক্স করলে কিন্তু সবুজ কালারটা হয়ে যায়, সেজন্য আর নতুন করে সবুজ কালারটা কিন্তু আমি নেইনি। দেখতে পাচ্ছেন যেখানে নীল করছি সেখানে কিন্তু হলুদের ছোঁয়া পেলে সবুজ রং হয়ে যাচ্ছে। তো এরকমভাবে একটা রঙের সাথে আরেকটা রং মিশে মিশে কিন্তু অনেক রকমের কালার তৈরি হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমি হ্যান্ড পেন্ট করব, সরি আমি ডেইজি ফুল করব। ওয়াশ পেন্টের কাজ শেষ, আর ভালোভাবে কিন্তু আমি এটা শুকিয়েও নিয়েছি ওয়াশ পেন্টের কাজটা। ওয়াশ পেন্টের কাজ করে অবশ্যই আপনারা ভালোভাবে শুকিয়ে নেবেন, তারপরে আপনারা যে কোনো ফুল পাতা যাই করেন না কেন করবেন, আর নয়তো রঙটা ছড়িয়ে যাবে।
ক্যামেরা এক একবার এক এক অ্যাঙ্গেলে থাকার জন্য যে ওয়াশ পেন্টটা করেছি সেটার রং কিন্তু এক একবার এক এক রকম আসছে। তো যাই হোক, এটার কিন্তু কালারটা খুবই সুন্দর এসেছে, কালার কম্বিনেশনটা জাস্ট দারুণ এসেছে। তো আমি ডেজি ফুলটা করছি, আমার কাছে মনে হলো এখানে যদি ডেজি ফুল করা যায় তাহলে অনেক বেশি ভালো লাগবে, কারণ হচ্ছে ডেজি ফুলগুলো অনেক বেশি ব্রাইট, যে কোনো কিছুতেই কিন্তু এত বেশি সুন্দর লাগে। তো যাই হোক, প্রথমে হচ্ছে আমি হোয়াইট পেস্ট দিয়ে ডেজি ফুলটা করেছি, আর হলুদ কালারটাও কিন্তু আমি হোয়াইট পেস্ট দিয়ে তৈরি করেছি, যেহেতু ডার্ক কালারগুলোতে হলুদ কালারের রঙটা কিন্তু সহজে ফুটিয়ে তোলা যায় না। আর এখন সাইডে হচ্ছে আমি অরেঞ্জ কালার আর রেড কালার দিয়ে একটা রং তৈরি করেছি, সেটা দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগছে কিন্তু খুব। তো আপনারাও কিন্তু চাইলে বাসায় এই ধরনের কাজগুলো করতে পারেন। এ ধরনের কাজ করলে দেখবেন মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করে, আর সময়টাও কিন্তু খুব ভালো কেটে যায়। তো যাই হোক, এখন হচ্ছে আমি আমার সেন্টার টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি, যদিও এটা বেশি ময়লা হয়নি, যেহেতু উপরে একটা কাপড় ছিল একটা, সেজন্য ময়লা হয়নি। আর তারপরে উপর থেকে আমি একটু ক্লিন করে নিচ্ছি শুকনা কাপড় দিয়ে। তো এখন হচ্ছে আমি যেই টেবিল কভারটা রেডি করেছিলাম সেটা বিছিয়ে দিলাম, আর হুগল পাতার একটা ট্রে রেখে দিয়েছি। এই ট্রেটা আমি আড়ং থেকে এনেছি। আর এখন একটা ক্যান্ডেল হোল্ডার রেখেছি, এটাও আড়ং থেকে এনেছিলাম, ক্যান্ডেলটাও আড়ং থেকেই এনেছিলাম। তো অনেক দিন ধরেই আড়ংয়ে যাওয়া হচ্ছে না, খালি যাবো যাবো বলছি কিন্তু যাওয়া হচ্ছে না। তো আড়ংয়ে গেলে আবারও আমি কিছু ঘর সাজানোর জিনিস কিনবো, দেখি কবে যাওয়া যায়। তো কেমন লাগছে এখন দেখেন তো আপনারা, এটা কিন্তু একটা গোলাপি কালারের কাপড় ছিল, তো বোঝাই কিন্তু যাচ্ছে না যে এটা একটা গোলাপি রঙের কাপড় ছিল। তো সাধারণ জিনিসটাকেও কিন্তু চাইলে অসাধারণভাবে ফুটিয়ে তোলা যায়। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর মতামত জানতে পারলে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এখন পর্যন্ত যারা আমার সাথেই আছেন তারা কষ্ট করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। আর যারাই আমার কাছে অর্ডার করতে চাচ্ছেন, ঠিক আছে, আমি কিন্তু অ্যাডভান্স ছাড়া অর্ডার নিচ্ছি না। তো আমি গত ভিডিওতেও বলে দিয়েছি, এখনও বলে দিচ্ছি, অ্যাডভান্স ছাড়া আমি আর কোনো কাজ করব না। দেখা যায় পরবর্তীতে আমার অনেকটা লস হয়ে যায়, আপনারা অনেকে অর্ডার করার পরে আর নিতে চান না। তো যাই হোক, আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।